নমস্কার, লোকাল টুডে নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শ্যামা পূজার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আজকে চলে এসেছি নিউ টাউনের বালিগড়ি এবং চকপাচুরিয়ার পূজা মণ্ডপে। তো আমাদের সাথে রয়েছেন আমাদের যে পূজা কমিটির সদস্যগণ, তো তাদের সাথেই কথা বলে নেব। আর দাদা, আপনাদের এবছরের যে থিমটা রয়েছে, এই থিমটার ব্যাপারে আপনি আমাদের দর্শকদের যদি কিছু বলেন।
এবছরে আমাদের এই পূজা তেইশতম বর্ষ পূর্ণ হলো। এবছরের থিম হচ্ছে গুজরাটের একটা, মানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, শ্রীকৃষ্ণের যে গুজরাটে যে শহর ছিল, বহু বছর আগে প্রাচীন এটা একটা মন্দির, সেই মন্দিরটা আমরা এবারে বালিগড়ি চকপাচুরি মিলিত সঙ্গে আমরা সকলে দুই গ্রামবাসী আমাদের সঙ্গে যুক্ত আছে, পাথরঘাটা তিরিশটা গ্রাম সভা, আমরা সকলে মিলে আমাদের মেম্বাররা মিলে এই পূজা মণ্ডপ গড়ে তুলেছি।
দাদা, আপনাদের এই যে কমিটি, এই কমিটিতে কতজন স্বেচ্ছাসেবক কাজ করছেন যদি একটু বলেন?
আমাদের এই কমিটির স্বেচ্ছাসেবক কাজ করছে পঁচিশ জনের ওপরে কাজ করছে।
দাদা, আপনারা এই পুজো উপলক্ষে কোনো সমাজসেবামূলক কাজ করছেন কি?
আমরা এই পূজা উপলক্ষে প্রতি বছরে আমরা প্রতি বছর এবারে দিয়েছি, গতকালকে উদ্বোধনের সময় আমরা দিয়েছি এক হাজার মানুষকে বস্ত্র দিয়েছি, মানে এটা দান করেছি, মানে এটা কি বলবো, দান না, এটা মানুষকে আমি দিয়ে থাকি প্রতি বছর, আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা দিয়ে থাকে এটা।
দাদা, আপনাদের এই যে পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপে আসতে গেলে আমাদের দর্শকরা কেমনভাবে আসবে যদি একটু দিক নির্দেশনাটা বলে দেন।
আমাদের যদি বিশ্ব বাংলা গেট, আমাদের হচ্ছে আমাদের নিউ টাউনের সবচেয়ে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের শহর আমাদের বিশ্ব বাংলা নাম দিয়েছে, সেই বিশ্ব বাংলা গেটে ওখানে যেখান থেকে আপনি আসবেন পশ্চিমবাংলার যে প্রান্ত থেকে, নিউ টাউন বিশ্ব বাংলাতে, বিশ্ব বাংলা থেকে টাটা ক্যান্সার হসপিটাল, তার পাশেই অপোজিটে নিউ টাউন থানা পার করেই আমাদের ক্যান্ডোর, ক্যান্ডোরের সামনেই আমাদের পূজা মণ্ডপ।
তো যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন, কার্যত এই যে থিম রয়েছে ক্লাবের, সেটা খুবই পৌরাণিক একটি থিমের উপরে বানানো, এটি খুবই একটা ঐতিহ্যশালী থিম। তো এই থিমের উপরে বেস করে আপনাদের এই যে পূজা মণ্ডপ রয়েছে সেটা দেখে আমরা তো খুবই খুশি হয়েছি, আশা করি আমাদের যারা দর্শক আছে তারাও এসে খুবই খুশি হবে। তো আমাদের যেটি চ্যানেল রয়েছে, আমাদের বাইনটেক সলিউশন এবং local today news and Bandhan tech solution, এদের পক্ষ থেকে আপনাদের আমরা তুলে দিতে চাই Nishi Shakti Samman two thousand twenty five. তো পুরস্কারটি তুলে দেবে বাইনটেক সলিউশন এবং লোকাল টুডে নিউজের কর্ণধার মিস্টার কমলেশ ব্যান।
Baligori Chakpachuria মিলিত সংঘ হিপি ভুরে, বালিগড়ি চকপাচুরা মিলিত সংঘ হিপি ভুরে।
আমরা লোকাল টুডে নিউজকে
তো যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন, আশা করব এই সমিতি ভবিষ্যতে আরও ভালো ভালো থিম আমাদের দর্শকদের উপহার দেবে। তো আবারও এই থিম এবং এই যে আমাদের প্রতিমা রয়েছে, এত কিছু ভালো একটা আয়োজন করার জন্য আবারও এই সমিতিকে আমরা লোকাল টুডে নিউজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আবারও জানাই সমস্ত দর্শককে শ্যামা পূজার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।